যখন সর্দি কাশি বা জ্বরটা হয় তখন দেখবেন যে মাঝে মাঝে দেখা যায় যে তখন ভীষণ খেতে ইচ্ছে করে যেই জিনিসটা আপনি খেতে পারবেন না বা খেতে দেওয়া হবে না, এরকম কিছু উদ্ভট টাইপের খাবার আপনার মনে পড়বে এবং খাওয়ার ইচ্ছাও জাগবে ভীষণভাবে। উদ্ভট না হলেও ভালো, মোটামুটি মানে ধরেন সুস্থ স্বাভাবিক হলে সেই খাবারগুলো প্রযোজ্য ঠিক আছে, কিন্তু অসুস্থ হলে সেই খাবারগুলো দিতে চায় না সাধারণত। সেরকম খাবারই মাঝে মাঝে খুবই খেতে ইচ্ছে করে, যেমন স্ট্রিট ফুড অনেক বেশি আপনার ইচ্ছে করবে খাওয়ার জন্যে। তো আমারও আজকে ভীষণ রকমের ফুচকা, ভেলপুরি, চটপটি খেতে ইচ্ছে করছে। আমার আসলে জ্বর ঠান্ডা সেই ভীষণ ভাবে লেগেছে, ভীষণ রকমের। তো কথা বলতেও কষ্ট হচ্ছে। তো জোর করে ভাইয়াকে পাঠিয়েছে নিয়ে আসার জন্য, খাবো, নিয়ে আসছে। কিন্তু বলে না যে ভীষণভাবে চাওয়া জিনিসটা মাঝে মাঝে ভালো হয় না। দেখবেন যে আপনি সেই স্বাদটা পাবেন না বা সেই ইচ্ছাটা হয় না, মানে খাবারের মধ্যে কোনো না ঝামেলা হবেই। আমার ক্ষেত্রে সেটাই হচ্ছে, হতে পারে আমার জ্বর ঠান্ডা লেগেছে সে কারণে, আবার হতে পারে যে আজকের রান্নাটা হয়তো ভালো হয় নাই। আমি যা যেখান থেকে কিনে নিয়ে আসছি তাদের রান্নাটা হয় না, রান্না তো সবসময় সব সময় একই রকম হবে না, একটু উল্টো পাল্টা হয় মাঝে মাঝে। তো আজকেই আমার ব্যাড লাক বলতে হয়, আমার সেটাই হয়েছে, আমার কাছে মজা পাইনি আমি। বা আপনাদের এরকম ঘটনা হয়েছে কিনা, ভীষণভাবে চেয়েছেন সেই জিনিসটা পাননি, বা ভীষণভাবে চেয়েছেন সেই জিনিসটা পেয়েছেন কিন্তু সেই স্বাদটা আপনি পাননি। যেমন আমি ভেলপুরিটা পাইনি, ফুচকা চটপটি পেয়েছি, কিন্তু আমি সেই স্বাদটা পাইনি যেটা আমি চেয়েছিলাম। তো আপনারা জানাবেন আপনাদের কখনো এরকম ঘটে, বা জ্বর সর্দি ঠান্ডা হলে আপনাদের কোন খাবারটা ভীষণভাবে খেতে ইচ্ছে করে মাঝে মাঝে, কমেন্ট বক্সে জানাবেন।